নমস্কার বন্ধুরা, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হলাম তা উড়িষ্যা নির্বাচন নিয়ে। যখন আমাদের রাজ্যে bjp শোচনীয় হার, অর্থাৎ তাদের আসন সংখ্যা কমে গেছে এবং যদিও ভোটের নিরিখে ভোট পার্সেন্টেজ তাদের বেড়েছে, কিন্তু আসন সংখ্যা পশ্চিমবঙ্গে bjp র কমে গেছে। কিন্তু আমাদের পাশের রাজ্য উড়িষ্যাতে তারা কামাল করে দিয়েছে bjp. তারা লোকসভা নির্বাচনে যেমন তারা ভালো ফল করেছে, লোকসভার একুশটি আসনের মধ্যে কুড়িটি আসন তারা দখল করেছে, তেমনি চারটি বিধানসভার আসন বিধানসভায় তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। অর্থাৎ জানেন যে এই লোকসভা নির্বাচনের সঙ্গে চারটি রাজ্যের লোক বিধানসভা নির্বাচন ছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে উড়িষ্যা। সেই উড়িষ্যা আমাদের পড়শি রাজ্য, সেই উড়িষ্যার উড়িষ্যার বিধানসভায় এককভাবে মেজরিটি পেয়েছে bjp. তারা বহুদিন পর bjp এই রাজ্যের ক্ষমতায় এলো। অর্থাৎ আমরা যিনি মুখ্যমন্ত্রী ছিলেন নবীন পট্টনায়ক, তিনি পাঁচবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন এবং তিনি পঞ্চমবার ষষ্ঠবারে তিনি পঞ্চম পঞ্চমবারের জন্য তিনি চতুর্থবার মুখ্যমন্ত্রী হয়েছেন, পঞ্চ পঞ্চমবার সরি পঞ্চমবার মুখ্যমন্ত্রী হয়েছেন। ষষ্ঠবারে যদি মুখ্যমন্ত্রী তিনি হতে পারতেন তাহলে কিন্তু রেকর্ড করতেন। অর্থাৎ যে রেকর্ড জ্যোতিবাবু জানেন যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু তিনি পাঁচবার মুখ্যমন্ত্রী হিসেবে জিতেছেন। পবন চামলিং সিকিমের মুখ্যমন্ত্রী, অর্থাৎ সব রেকর্ড ভেঙে দিয়ে নবীন পট্টনায়ক সেই রেকর্ড তৈরি করতে পারতেন, কিন্তু তার দুর্ভাগ্য তিনি হেরে গেলেন এবারে। অর্থাৎ পঞ্চমবার মুখ্যমন্ত্রী হয়েছেন, ষষ্ঠবার তিনি হেরে গেলেন নির্বাচনে। এবং bjp যাদের হাত ধরে তিনি প্রথম মুখ্যমন্ত্রী হয়েছিলেন, উড়িষ্যার যিনি প্রথম যখন প্রথম মুখ্যমন্ত্রী হয়েছিলেন সেই bjp র হাত ধরে, সেই bjp র কাছেই তিনি দু হাজার চব্বিশ সালে হেরে গেলেন। জানেন, অত্যন্ত গুণী মানুষ, অত্যন্ত কাজের মানুষ, উড়িষ্যার মানুষের মুখে নিশ্চয়ই শুনবেন, শুনেছেন যে আপনারা যে নবীন পট্টনায়ক তিনি নিঃশব্দে কাজ করেন এবং অত্যন্ত শিক্ষিত মানুষ, অক্সফোর্ড থেকে পাশ করা। যদিও স্থানীয় ভাষাটা তিনি খুব একটা ভালো জানেন না, যেহেতু বিদেশে লেখাপড়া করেছেন, বিজু পট্টনায়কের ছেলে। এবং ফ্রান্স বলুন, ইংলিশ বলুন বা আরও অনেক ভাষা তিনি জানেন। যদিও উড়িষ্যা ভাষা, উড়িয়া ভাষাটা তিনি অতটা রপ্ত নন, কিন্তু যেহেতু বিদেশে তিনি পড়াশোনা করেছেন। তার এবারের যে ফলাফল, এরকম একজন গুণী মানুষ এবং যিনি অত্যন্ত ধীর স্থির মানুষ, নির্বাচনে তার দল বিজু bjd অর্থাৎ বিজু জনতা দল, তার বাবার নামেই দল, সেই তার পতন হয়েছে। সেখানে এবারে নির্বাচনে, বিধানসভা নির্বাচনে bjp ওই রাজ্যে আটাত্তরটি আসন পেয়েছে, bjd পেয়েছে একান্নটি এবং কংগ্রেস পেয়েছে চোদ্দটি।
এখন বিজেপির কে মুখ্যমন্ত্রী হবে দেখা যাক, জোর চর্চা চলছে বিজেপির মুখ্যমন্ত্রী হতে পারেন ধর্মেন্দ্র প্রধান, যিনি কেন্দ্রীয় মন্ত্রী, অথবা সম্বিত পাত্র, মানে যিনি বিজেপির স্পোক্স পার্সন, তিনি হতে পারেন। এছাড়া আরেকটা নাম শোনা যাচ্ছে অপরাজিতা সারথী, যিনি ভুবনেশ্বর থেকে বিদায়ী সাংসদ, তিনিও হতে পারেন। দশই জুন উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী শপথ নেবেন। কিন্তু তার আগে ফিরে দেখি একটু যে নবীন পট্টনায়কের যে ইতিহাস। জানেন যে নবীন পট্টনায়ক তিনি দু হাজার উনিশশো আটানব্বই সালে তার তিনি বিজেপির সঙ্গে যৌথভাবে লড়াই করে লোকসভায় লড়াই করে তিনি কেন্দ্রীয় মন্ত্রী হন এবং সেই সময় তিনি কেন্দ্রের ইস্পাত এবং খনিমন্ত্রী হয়েছিলেন, অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন। তারপরেই কিন্তু দু হাজার সালে তিনি বিধানসভার লড়াই লড়ে বিধানসভায় তার তিনি কন্টেস্ট করেন এবং সেটা বিজেপির হাত ধরে তিনি কন্টেস্ট করেন এবং সেই কন্টেস্টে তিনি বিজেপি এবং bjd তারা যৌথভাবে কন্টেস্ট করার পর সেই আসনে জয়লাভ করার পর তিনি প্রথম চোদ্দতম মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন উড়িষ্যার। দু হাজার চার সালেও বিজেপি নেতৃত্বাধীন জোট এনডিএ জোটের মুখ্যমন্ত্রী হন তিনি, দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হন দু হাজার চারে। দু হাজার নয় সালে তিনি বিজেপির সঙ্গে তার সমস্ত সম্পর্ক অর্থাৎ কিছু বিরোধ তৈরি হয়, সেই বিরোধ তৈরি হওয়ার পর দু হাজার নয় সালে তিনি এনডিএ সঙ্গ ত্যাগ করেন এবং নিজে bjd একাই লড়ে উড়িষ্যা থেকে এবং সেখানে তিনি এই বিভিন্ন আঞ্চলিক দল অর্থাৎ বামফ্রন্টের সঙ্গে পাশাপাশি বিভিন্ন আঞ্চলিক দলের সঙ্গে সহযোগিতা নিয়ে তিনি ক্ষমতায় ফেরেন এবং তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হন। দু হাজার চোদ্দ সালে আবার দেখলাম যে সকলের সঙ্গে তিনি আর তিনি একাই লড়াই করলেন, তার দল একাই লড়াই করে, অর্থাৎ একশো সেবার তিনি একশো বিয়াল্লিশ মোট হচ্ছে একশো ছেচল্লিশটি আসন উড়িষ্যাতে এবং সেই একশো ছেচল্লিশটি আসনে bjd একাই লড়াই করে এবং লড়াই করার পর একশো সতেরোটি আসনে bjd একাই জয়, ভালো মার্জিনে সমস্ত প্রার্থীরা জয়লাভ করে এবং চতুর্থবারের জন্য একদম নিজের পার্টি এককভাবে নির্বাচিত হয়ে তিনি মুখ্যমন্ত্রী হন। পঞ্চমবার ঠিক একইভাবে পঞ্চমবারও তার দলই জেতে এবং দু হাজার উনিশ সালে সেটা দু হাজার উনিশ সালে একটু আসন সংখ্যাটা কমে যায়, পাঁচটি আসন কমে, অর্থাৎ লোক বিধানসভায় তার পাঁচটি আসন কমে, একশো ছেচল্লিশের মধ্যে একশো উনিশ একশো বারোটি আসন সেবার bjd পায় এবং তিনি মুখ্যমন্ত্রী হন। এবারেও কিন্তু অর্থাৎ এবারে কিন্তু তিনি একাই লড়াই করেছিলেন, bjd একাই লড়াই করেছিল, এবারেও বিজেপির সঙ্গে আতাত হয়নি, তাই এবারে তার দল শোচনীয়ভাবে বলবো না, তবে পরাজিত হয়েছে। মুখ্যমন্ত্রী নিজেও দুটি কেন্দ্রে দাঁড়ান, একটা হচ্ছে কান্তা কান্তাভঞ্জ সেখান থেকে তিনি হেরেছেন বিজেপি প্রার্থী লক্ষ্মণ বাগের কাছে ষোলো হাজার ভোটে। আর একটা হচ্ছে হিঞ্জলি, যেটা আপনার গঞ্জাম জেলার, সেই জেলার কোনো রকমে তিনি জিতেছেন, অর্থাৎ পাঁচ হাজার ভোটে জিতেছেন তিনি। তবে এটুকু যে বলতে হয় যে অনেকেই বলছেন কেন এত জনপ্রিয় মানুষ উড়িষ্যার, তা তিনি হেরে গেলেন কেন? তো এটা এটা নিয়ে অনেকেই অনেক বিশ্লেষক দেখছি যে উড়িষ্যার, বিশেষ করে উড়িষ্যার যারা নির্বাচনী বিশ্লেষণ করেন তারা অনেকেই বলছেন তার হেরে যাওয়ার অনেকগুলো কারণের মধ্যে হচ্ছে বিজেপির নেতা অর্থাৎ প্রধানমন্ত্রী অমিত শাহ থেকে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী থেকে বিজেপির নেতারা উড়িষ্যাতে এত ব্যাপকভাবে প্রচার করেছে এবং সেই প্রচারের ঝড় সামলাতে পারেননি, এমনটাই বলছেন। কারণ বিজু পট্টনায়ক তিনি অতটা প্রচারে বিশ্বাসী ছিলেন না, তিনি মানে যেভাবে প্রচারের স্ট্র্যাটেজি যেটা করা হয়, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি করেন, তিনি সর্বত্র যান এবং সর্বত্র তিনি বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রকে জুড়েই তিনি সভা করেছেন। কিন্তু বিজু জনতা দলের নেতা হয়ে তিনি এতটা, hello hello Nandini Dutta hello, তো তিনি উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক তিনি কিন্তু অতটা মানে প্রচারে একটু বিমুখ ছিলেন এবং আমরা দেখেছি যে বিভিন্ন সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে তিনি অত্যন্ত বিমুখ ছিলেন। অর্থাৎ তিনি এটাতে বিশ্বাস করতেন না, তিনি কাজে বিশ্বাস করতেন এবং যার জন্য উড়িষ্যার মানুষ তাকে অত্যন্ত পছন্দও করতেন যে প্রচুর কাজ করেছেন, নিঃশব্দে উড়িষ্যার উন্নয়ন করেছেন। কিন্তু সেটা যে মানে রাজনীতি একটা নির্বাচনের, hello hello mister Ershad hello, অর্থাৎ নির্বাচনে সেটাই যে জয়ের মাপকাঠি নয়, এটা কিন্তু কোথাও যেন এই উড়িষ্যার নির্বাচন, উড়িষ্যার বিধানসভা নির্বাচনে নবীন পট্টনায়কের মতো একজন মানুষের হেরে যাওয়াটা কিন্তু কোথাও ভাবাচ্ছে যে মানুষ কিন্তু উড়িষ্যার যে শুধু নির্বাচন, উড়িষ্যার উড়িষ্যার নির্বাচন অর্থাৎ সেখানে আপনার অত্যন্ত একটা, এক মিনিট আমি ঠাকুর কি লিখছেন উল্টোপাল্টা। তো উড়িষ্যার নির্বাচন প্রধান মুখ্যমন্ত্রী, উড়িষ্যার মুখ্যমন্ত্রী হিসাবে তিনি ষষ্ঠবারের মতো গদিতে বসতে পারলেন না। কিন্তু এটা আমি বারবার বলছি যে কোথাও যেন একটা প্রমাণ হয়ে গেল যে উন্নয়ন করলেই যে মানুষ ভোট দেবে তা নয়, ভোটটা একটা অন্য ধরনের মেশিনারি এবং ভোট পরিচালনা করতে হয়। যেভাবে বিজেপি ওই রাজ্যকে আঁকড়ে ধরেছিল এবং পাখির চোখ করে নিয়েছিল, তার ফল বিজেপি পেয়েছে, যার জন্য বিধানসভা নির্বাচনে তারা আটাত্তরটি সিট দখল করে নিতে পেরেছে এবং লোকসভা নির্বাচনেও তারা কুড়িটি আসন পেয়েছে, যার ফলে পাঁচবারের মতো এরকম মুখ্যমন্ত্রী, যিনি কাজের মুখ্যমন্ত্রী, যিনি অত্যন্ত উড়িষ্যার মানুষ তাকে পছন্দ করে, তাকেও হেরে যেতে হয়েছে এবারে লোক বিধানসভা নির্বাচনে। যাই হোক, যখন সারা ভারতবর্ষের রাজনীতি নিয়ে চর্চা হচ্ছে কে মানে নরেন্দ্র মোদী, তারা এক bjp এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি, এনডিএর সহযোগিতা তিনি ক্ষমতায় আসছেন, কিন্তু সেই সময় যে পশ্চিমবঙ্গের জায়গায় bjp যেমন সেখানেও যে একটা আলোচনা হচ্ছে যে bjp অনেক পিছিয়ে পড়ে, সেই সময় নিঃশব্দে কিন্তু bjp উড়িষ্যাতে একটি বিপ্লব ঘটিয়ে দিয়েছে যে সেই রাজ্যের লোকসভা নির্বাচনে লোকসভার সমস্ত আসনই, একটি আসন ছাড়া সমস্ত আসনই তারা দখল করে নিয়েছে। হ্যাঁ, উড়িষ্যার বিধানসভার আসনও বিধানসভা তারা দখল করে নিল এবং উড়িষ্যার নব নবীন পট্টনায়কের মতো পাঁচবারের জনপ্রিয় মুখ্যমন্ত্রীকেও তারা ধরাশায়ী করে ফেলেছে, শুধু তাদের প্রচারের স্ট্র্যাটেজি এবং ওই রাজ্যকে প্রচারের চোখ করার জন্য, যেটা হয়তো আমরা অনেকেই এড়িয়ে যাচ্ছি, অনেকের চোখে আসছে না বা সংবাদ মাধ্যমে ততটা আসছে না, তাই আপনাদের সামনে বিষয়টা তুলে ধরলাম। তবে আরও অনেক কারণ আছে, নিশ্চয়ই সে কারণগুলো বিশ্লেষণ হবে। যেমন বলছেন যে যে উনি তিনি একটু আমলা ব্যুরোক্রেটিক আমলা নির্ভর করতেন, যার ফলে তার দলের লোকেরাও অনেক সময় বিরক্ত হতেন, অর্থাৎ জনগণ থেকেও যেন জনগণ একটু এটা পছন্দ করতেন না, বেশি আমলা নির্ভর হয়ে পড়েছিলেন, সেটাও কারণ হতে পারে, আর অনেক কারণ হতে পারে। যাই হোক, সেটা বিষয় নয়, কিন্তু যে বিষয়টা হচ্ছে যে যখন সারা আমাদের রাজ্যে যখন bjp অনেকটাই পিছিয়ে পড়েছে, তাদের আসন যখন আঠেরো থেকে বারোয় নেমে গেছে নেমে গিয়েছে, যে রাজ্যে আমরা দেখেছি প্রধানমন্ত্রী বারবার ছুটে এসেছেন, অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী বারবার ছুটে এসেছেন, কেন্দ্রীয় bjp নেতারা ছুটে এসেছেন, শুভেন্দু অধিকারী একদিক থেকে আরেক দিক ছুটে বেরিয়েছেন, সেই সময় দেখলাম যে bjp যে নিঃশব্দে বিপ্লব ঘটিয়ে দিল, যে উড়িষ্যার বিধানসভার তারা যেমন দখল নিয়ে নিল, উড়িষ্যার লোকসভাতেও সমস্ত আসনই, একটি আসন ছাড়া সব আসনই তারা দখল করে নিল। আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে যখন আবার কোনো খবরের আপডেট হবে তখন আমি আপনাদের সঙ্গে সরাসরি উপস্থিত হব। এবং শেষ করার আগে শুধু এটুকুই বলবো যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। এক মিনিট, কে লিখছে?